এই আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন যে আমি এই মুহূর্তে কোথায় আছি। চারিদিকে শুধু ফসলের মাঠ আর মাঠ। এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে ধান ক্ষেত, আমাদের এলাকার এগুলো হচ্ছে ধান ক্ষেত। আর আমি এখন এই মুহূর্তে যে জায়গাটা দেখানোর জন্য যাচ্ছি, তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জায়গা। আপনারা যারা নীলফামারীতে থাকেন তারা অবশ্যই এই জায়গাটা অনেক সময় ঘুরতে এসেছেন, আর যারা আসেননি তারা অবশ্যই আসবেন। আমাদের এই জায়গাটা অনেক পপুলার বা অনেকে চেনেন আপনারা। আজকে আমি এই যে দেখুন খাল পার হয়ে যাচ্ছি, প্রচণ্ড রোদ উঠছে, দেখতে পাচ্ছেন ওই যে মাথার উপরে সূর্য মামা কিরণ দিচ্ছে। আর আমার পিছনে জায়গাটা দেখেন তো, চারিদিকে শুধু ফসলের মাঠ, তাই না? এগুলো সব হচ্ছে ধান ক্ষেত। আর আমি এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গাটা হচ্ছে আমাদের নীলফামারীর একটা পদ্মবিল। ওই যে দেখতে পাচ্ছেন বিলের মাঝে সব কচু ফুল ফুটেছে। এখানে পদ্ম এই মুহূর্তে এই দিকে নাই, আছে ওই দিকে একবারে আছে। আমি ওই দিকে যাইতে পারছি না, কারণ গতকালকে বৃষ্টি হওয়ার কারণে এই দেখুন মানে ধান ক্ষেতের আইলগুলোতে কাদা হয়ে গেছে প্রচণ্ড। আর আমি কিন্তু এই যে হেঁটে যাচ্ছি এইভাবে, আর একটু কাদা, প্রচুর কাদা। অনেকে হয়তো আপনারা বিভিন্ন সময় আমাদের এই পদ্মবিলের কথা শুনেছেন বা আমাদের এই পদ্মবিল দেখার জন্য এসেছিলেন। মাঝখানে কাকা কাকা একটা কি বলে নৌকা নিয়ে ঘুরতেছে। মাশাআল্লাহ অনেক সুন্দর না? তার থেকেও আরো আকাশটাও বেশি সুন্দর লাগতেছে। আকাশের মেঘগুলো যেন কথা বলতেছে, দেখতে পাচ্ছেন? মাশাআল্লাহ। তো কাকা অনেক দূরে, আমি নৌকায় উঠতে পারলে ভালো হইতো, উঠে আপনাদের পুরো বিলটার একটা ভিডিও দেখাইতাম। তো দেখি কাকা এদিকে আসে কিনা। আপনারা কি দেখতে পাচ্ছেন এই বিলটা পুরো একটা বিল। এখানে বর্ষার মৌসুমে বা বর্ষার সময় পুরো বিলে পদ্ম বিল বা পদ্ম ফুল ফুটে। আর ওইদিকে শাপলা ফুল ফুটেছে ওইদিকে, আর চারিদিকে কিন্তু ধান খেত, এই যে দেখতে পাচ্ছেন চারিদিকে ধান ক্ষেত। আজকে আসলাম আপনাদেরকে এই পদ্মবিল দেখানোর জন্য। এটা হচ্ছে আমাদের নীলফামারীতে হাতীবান্ধা এলাকা, এই জায়গাটার নাম। আপনার নীলফামারী থেকে সোজা হাতীবান্ধা এসে এই জায়গাটায় আসতে পারবেন। তো যাই হোক, আমি দেখি ওই যে কাকা ওইদিকে, ওনাকে বলে নৌকায় উঠা যায় কিনা।